আসসালামু আলাইকুম। সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ২০২৫ শিক্ষাবর্ষে সাপ্তাহিক ও অন্যান্য ছুটির তালিকা প্রকাশিত হয়েছে। প্রকাশিত তালিকায় মাধ্যমিক বিদ্যালয়ে মোট ৭৬ দিন ছুটি রাখা হয়েছে। তালিকায় থাকা দীর্ঘ ছুটিগুলো হলো পবিত্র রমজান, ঈদুল ফিতর, জুমাতুল বিদা, স্বাধীনতা দিবস কয়েকটি ছুটি মিলিয়ে ২রা মার্চ থেকে ৮ এপ্রিল পর্যন্ত বিদ্যালয়সমূহ বন্ধ থাকবে, যেখানে মোট ২৮ দিন ছুটি রাখা হয়েছে। এরপরে পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশের ছুটি রাখা হয়েছে ১৫ দিন। এই ছুটি শুরু হবে ১ জুন, যা ১৯ জুন পর্যন্ত। এরপরে দুর্গাপূজা, ফাতেহ ইয়াজদম এবং শ্রী শ্রী লক্ষ্মী পূজা সহ এখানে মোট বন্ধ থাকবে ৮ দিন। অন্যদিকে প্রতি বছরের মতো এবারও প্রতিষ্ঠান প্রদানের সংরক্ষিত ছুটি থাকবে ৩ দিন। প্রতিষ্ঠান প্রধান যখন প্রয়োজন মনে করবেন এই ছুটিগুলো দিতে পারবেন। এর বাইরে বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক দিবস ও ধর্মীয় আচার অনুষ্ঠানে নিয়ম মেনে ছুটি থাকবে।